আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম ৪/৮/২০২৪ রোজ রবিবার খালেরঘাট কলা বাজার। তো সকালবেলায় আসলাম মোটামুটি, এখন বাজে কয়টা? ৮টা বাজে। তো যাই হোক, আপনাদের মাঝে যতটুকু ভিডিও আপলোড দেওয়ানোর কাম দেখাইতে, ঠিক আছে। এখন কিছু কই কই অগলাইছুন কিরে, এত হরে কিরে সোয়ালে লই ভাই কত কত বেচে লাইছি কত? হ্যাঁ দে হই না কইছে দাম কইছে একটা কইব না। তো কয় কি ইয়া কয় আয়ো। তো বাজার মোটামুটি যতটুকু আছে, এখন দুইটা কাঁঠাল বিক্রি হইতেছে দেখি কত। ১৬০ টাকা। তো ওই বাজারে মোটামুটি মধ্য সময় অবস্থায় আসলাম। তো যতটুকু দেখার কাম দেখানির কাম ভিডিও দেখাইব গেছে গেলে আসিল। তো এই বাজার প্রায় মধ্য অবস্থায় কিছু কিছু ক্রয় বিক্রি হয়ে গেছে কলা। তো আপনাদের মাঝে এনে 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 ৪ মিনিট বলো না, ৪ মিনিট। তো ওই আর কি। তবে গতকালকার তুলনায় সকালবেলা আজকে গত শনিবারে যা বিক্রি হয়েছিল কলা থেকে মোটামুটি একটু বেশি রবিবারের বাজারটা। তো এই যে এদিকে মনে করেন স্টক দিয়ে লাইছে কলা। তো সবাই ভিডিও বেচা কিনা, আমিও কিছু কলা আনছিলাম, বিক্রি করে ফেলছি। এখন দেখি কয়টা কলা কত বিক্রি হয়।
২৫০ টাকা কলার দাম হইলো না, আপনার ৪০০।
৩ ৬টা ৬টা কত কয়? ২৫০। ৬টা না? আর পাঁচটা না? পাঁচটা কত কয়?
২০ হালি ২২ হালি ২৫ হালি হলে আরে এটা মধ্যে 1.5 ফুট, আরে এটা মধ্যে 1.5 ফুট।
আর 1.5 গুণ কত কত কত?
এটা দাম কইতেছে
ও
না রে ভাই, বাইরে নিতে পারবে কয়া দে দে না, এটা কই লাভ নেই ভাই, 300 টাকা।
কত কত বেচে লাগছে কই না আমারে 300 টাকা করে। হ্যাঁ 300 টাকা করে।
ওটা তোরে তোরে তো আমি দিছি কলাটা, আমার কথা হুন, তোরে কলাটা আমি দিছি, কলাটা বেচে আর এক মাসে দাও দিত না কোনোদিন।
হ্যাঁ 300 টাকা করে হইল 1800, 3 5 1500। তো এই হইলো একটা, এই কলাটি সবজি কলা কম দামে বিক্রি হওয়ার কারণ হইল কলাগুলি শুধু রং আসে না, যে পরিষ্কার হয় না। কলার উপরে দেখছেন একটু একটু ছিট পড়া, ওই জন্য কলার দামটাই কমে বিক্রি করছে। তো এই হলো আপনাদের মাঝে যতটুকু বেচা বিক্রি শেষ পর্যায়ে প্রায় মধ্যস্থল অবস্থায়। আর আগে আসছিলাম অনেক সকালবেলা, আমি বাজারে আসছিলাম, তখন সুটটা নিলাম লিবিডু, কিন্তু নিতে পারি না। নিজের কিছু কলা ছিল ক্ষেতের, বিক্রি করছি। তো ওই কলা নিজের ক্ষেতের কলাটি বিক্রি করার কারণে দেরি হয়ে গেছে। তো পেয়ারা সুন্দরী কিছু কলা আনছিলাম, ওটি বিক্রি করছি। একটা সবজি কলা আনছিলাম, ওটা বিক্রি করতে গিয়ে অনেক দেরি হয়ে গেছে আমার। তো এই বাজার আবার আবার কো কো অন অন দাঁড়া। হ্যাঁ এই যে বুঝ করে বেছেন যে অনেক, কিন্তু কলা টান আছে বুঝছেন। হ্যাঁ দাম কইছে একটা। হ্যাঁ এটা কো, এই যেটা সেটা সামনে দেন। দাম কইছে নি একটা কত? 450 না 200 করে বুঝছেন।
তো এই কই গেছো? তো কলা বাজার এটা হইছে মনে করেন গাজীপুর গেছে রুট। 450 টাকা কইছে বলে, দাম বলে কয়। তো যতটুকু কলার বাজারে বাজার, একটা সাইনা কলার দাম দেখাই, তরকারি কলা কত কইছে উঁচু এটা? 100 টাকা সাইনা। তো সে কাঁঠাল দিকে আসছো না? ও সেদিকে নিবা না, বুঝছি। কাঁঠাল এদিকে, কাঁঠালের দামটা দেখি। এই দুইটা কাঁঠাল বিক্রি হইতেছে দেখাই। ও সবগুলি না, তিনটা। তো কাঁঠালের বাজার মোটামুটি ভালো, তো যেটাই হোক দেখি দাম দে কাঁঠালের।
700 টাকা বলে কয় নাকি তার কি কইতাম
হ্যাঁ সারা না দাম
এটা 700
7টা 900 কয় যা।
900
4 3 7টা।
দুইটা বাদে,
এটা বাদ
এটা আর এটা বাদে।
900 করে দিন নাকি তার বই দিন করে।
এই এই ছোটটা আর এটা বাদে। ও 900 টাকা কয় তুই তো
জানিস
হইছে। কাঁঠালের দামও ভালো আছে। এই চারটার দাম কয় কত দেখি
রুশি নাই একটু
দেখ লইব।
300 লোক।
তাহলে তালের দাম দেখি বাজারে। কাঁঠালের বাজারে মোটামুটি ভালোই, কিন্তু ইয়াতে এটি দেখি কত কইছে মু 15টা 800 ছোট ভাই। হ
কত রে ভাই, কত রে কটানো 15টা
হুন্ডারে চেন লাগাইছে, সাইকেল হয়েছে হুন্ডারে চেন লাগাইছে। আজব ঘটনা। উনি নিজে লাগাইছে মনে হয়, বানাইছে জোড়া দিয়া। এটা কিনতে পাওয়া গেছে না এমন বেড়ারা হুন্ডারে, ওই সাইকেলে হুন্ডারের চেনটা কাটটা ঘরে জোড়া দিয়ে লাইছে মাপ মতো।
লাইফ গ্যারান্টি, সারা জীবন পারবেন, সিট তো না।
লাগাইছি নতুন
হ্যাঁ
লাগাইছি পরে আর মনে কয়েছেন চলতো না, 8 দিন সেটা লাগাইছি, রাখা বিচার করিও
আজ তো দিন লাগাই সিরা গেছে দেখে এবার বিচার করি।
না, এটা না, 8 দিন আগে হুন্ডারে লাগাইছি, তারা বিচার 15 মিনিট হুন্ডা খাই গেছি, তারা করে চলতো না, এটা লাগাইছি পরে লাগাইছি লাগতো এই বাদ রাখ।
ও চলতো না। কেডা তাল? ও তাল ভাই কে আছে গা? ও আগুই লাঙ্গর গাছ পাকছে না আরো 15-20 দিন আগে যা সে তো বালা দাম পাইবেন অনেক। তাল দাম কইছে তাল নেওয়ার। ও হেন ইয়ে হারবেন। দুইটা কত কয় কাটল
এই কত কয়?
কইছে না? না
500 কইছি।
ও 500 টাকার দাম চাইছে।
কলা বেচাম, তরারি বেচাম, আমার খুব ঠান্ডা।
হ্যাঁ
হ্যাঁ দেন।
বলছি দুইটা বেচে লেছে মামু, আয়ো 400 টাকা বেচছি দুইটা কাটল। কাই না দেখছো সাইকেল হুন্ডারে। আরে আল্লাহ, কিবারি দাও সাউর নিয়ে হেন খুব অগা গাড়া ঘোরা গাড়া ঘোরা না গিয়া খুব অগা দাও লই না, খালি অফসর বইয়া টেলিফোনে লাইন লাগাই দিছ হেন।
বাজার লয়ে যান,
আরো দো আরো দো আরতে খবর আনতাছে কাঁঠালের, আরতে কাঁঠালের বাজারের খবর লো। এইলো নাস্তার হোটেল নতুন করছে তো। আম আম দেহি রূপালি নাকি? এ কত? আরে খারাপ মামু, বাজার করাম নে, একটু লেট হোক, দাম কমালি। 60 টাকা কেজি। এরা শেষ গেলে রাম সারা রানো যাই আমার না সারা কি নাম? ওই আনছ আবার? হ্যাঁ কত রেট?
আনতাম না কেন?
এই রেট দিবা 160? 160-এর রেট দিলে দেও কটা নামায় দিবা না, ভাই যাও কেমন হয়তো লিয়ে যাও। হ্যাঁ এই একই সাইজ 160-এর রেটের হইতো 70-এ দিবা।
তো আবার দেখি কিছু চারা, আমরা চারার দাম দেখাই আপনাদেরকে। যেহেতু
ও জামপুরে গাছের মধ্যে কমলা দিয়ে দিছে, কমলা গাছে কলম দিছে।
এটা কত এই চারাটা? এই চারাটা কত? এটা কি? এটা কি? এটা কি?
এটা কমলা গাছ।
হ্যাঁ, কত?
কমলা। 150 টাকা।
বিসির এটা না?
না না, কলবের।
এটা বলে কমলা, কলবের কয়।
কমলা, কলবের।
এটা বিসির। এটা কত? 10 টাকা আমরা সারা?
আমরা সারা 100।
বিসির সারা তো 10 টাকা ওই। 20 টাকা 10 টাকা হইতো বেশি, গ্যারান্টি নাই কোনো এটার। বরিশালে আমরা সাইজ দিল। এই যে আল দিবে আর তোমার দিবে। এই ক্লিপটার, এই ক্লিপটার না খুঁজো?
এটা না তো।
এটা কি? ওই আকাশি। এই ক্লিপটার আছে নি? হ্যাঁ, সন্ধান নাই? সন্ধান আছে?
সন্ধান আছে।
এই রেট, আমরা সারা রেট কত হয়তা? হ্যাঁ,
এটা দিছিলাম না?
আমরা সারা রেট কত?
আমরা 120 টাকা। 120।
বেশি নাই তা?
হ্যাঁ, বেশি টাকা 2 বছর পরে।
30 টাকা কইরা। বেশি সারা। বইছে মোটা। বড় বাড়ছে। নিবেন মামা নাকি? কি সারা নিতে হইছে? আমরা সারা? যেটা
মুড়া দিছি না?
মুড়া দরকার না, তাহলে গাছ শক্তিশালী হইব। মুড়া দিতে শক্তিশালী লক লক করবো। একেবারে এটা লিয়ে লাগছে।
মাছটা উঠে লইব। মাছটা তো গইলা।
কালা চারা কত এরা?
40 টাকা।
40 দিন। এটা কি গাছ? এডি আমি লাগাইছি না, কইতে না। এডি? এডি কি গাছ?
কামরাঙ্গা।
হ্যাঁ?
কামরাঙ্গা।
আয় হায়, আমি কামরাঙ্গা গাছ লাগাইছি, আমারে কইয়া দিছে এটা কি না?
সমস্যা কি? কামরাঙ্গা
অন্য জাত কইছেন।
কামরাঙ্গা কি এই ধরনের জ্বরটা রাখলে?
হ্যাঁ, আয় জায়গা। কইছে সারার দাম দেখছি।
প্যাকেটের মেজির উপরে মাটি দিও না।
হুম। আয়, আয়, মামু। কাঁচার রেট। এটা কত?
এটা 50।
না, না, তাই, তাই। না, না। না, আলু দিয়ে মারে তুলছি না। আরে আল্লাহ, দেখা কইব। আমার দিয়ে দিই, ফসাম।
নাকি?
না থাক, লয়া লাইছে, যাইতাম না, ইয়া লয়া লাইছি। এনে দেখি এটা কত? 20 টাকা করে। হ্যাঁ, এটা 80 টাকা। মিষ্টি করা মিষ্টি না তিতকুরি? না না, আয়ো যায় কি আয়ো পানিতে গয়েশ্বর পানি গয়েশ্বর না পান কত? গয়েশ্বর নাকি? কোনটা গয়েশ্বর অরিজিনাল? নাই গা, নাই গা, গয়েশ্বর নাই। হ্যাঁ, গয়েশ্বর পানের তো স্বাদ আছে। ছোট মধু আইছে, মধু দেখি। অরিজিনাল, অরিজিনাল বলে। হ্যাঁ, তেল, সরিষার তেল, ডাইল, মাসকালাই কত? আধা কেজি? এটা কি আধা কেজি ভাই? কত? কত মাসকালাই কত হবে এটা আধা কেজি? আধা কেজি 80 নিয়ে খাইছিলাম মামু মাসকালাই। আম লইবা? আয়ো জায়গা পেঁয়াজের দাম দেখে লই। এ পেঁয়াজ কত? পেঁয়াজ কত?
110।
পাল্লা, পাল্লা, এক পাল্লা,
আমি চিন্তা করি কিরে হঠাৎ।
এক পাল্লা কত? হ্যাঁ, রোন রোন পাল্লা দিকে কত? রসুন কত? রসুন কানে
110।
রোন রোন
210 কেজি নিবেন না? কেজি নিলে 220, 210 টাকা নিতে পারবেন।
200 আর কি। আয়ো হে কইছি না, হে রুবেল দাদা আমি ইয়া হরি আমি হ্যাঁ দা, এরপর 10 টাকা কম দিলে কয় কি তুই আমার কম দিছ। পেঁয়াজের পাল্লা কত রাখবেন? রোন 2 কেজি 190।
2 কেজি 10 টাকা।